আরে বাবু ভাই কি করতেছেন?
আসসালামু আলাইকুম ভাই, কি লাইভে আছেন কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই পানি ঢালতেছি ভাই।
কেন পানি ঢালতেছেন
ভাই যে গরম পড়ছে ভাই, ইটালি থেকে নিয়ে আসি Disney company AC air cooler.
ভাই? মানুষ দেয় বরফ, আপনি দিয়েছেন পানি।
ভাই পানি আপনার কি মন চায় ভাই, গরমের ভিতরে কি মন চায় আপনি আমার বলেন তো ভাই?
ভাই গরমের ভিতরে তো মন চাই যে মানে সারাক্ষণ গোসল করি।
ভাই এটা গোসল করতে হবে না, এটা রুমটা ঠান্ডা করবে আর ঠান্ডা বাতাস দিবে, একটা ঠান্ডা কুলিং বাতাস দিবে আপনাকে।
আচ্ছা
আমি একটু চালায় যদি আপনাদের দেখাতে পারি, একটু দেখাই, একটু পানি দিয়ে দিই।
হ্যাঁ, দেন দেন দেন।
আচ্ছা এই পানিটা দিয়ে দিলাম আমি, একটু দেখাই ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা এই দেখেন, ও রে, মানে এইখানে পানি দিতে হবে, এই পানি দিয়ে ঘর ঠান্ডা হবে।
হ্যাঁ এখানে পানি দিতে হবে, ঘর ঠান্ডা হবে এবং শরীর ঠান্ডা হবে।
আচ্ছা কতখানি পানি দিতে হবে?
এটা হলো ক্যাপাসিটি হলো 60 লিটার, 60 লিটার।
60 লিটার। আচ্ছা
আর ভিউয়ার্সরা 60 লিটার মেজারমেন্ট এটা দেওয়া আছে। আপনি বাতাস হবে মানে তুফানের মতো বাতাস হবে।
এখন বাতাস কি হইব? কি রিমোট দিয়ে চলে?
হ্যাঁ রিমোট দিয়ে চলে, যে রিমোট দিয়ে আমি ওপেন করতেছি, এই যে অন করলাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেই গরম পড়ছে ভাই, অস্থির গরম পড়ছে। আচ্ছা ও রে, একেবারে মিঠা মিঠা বাতাস।
বাতাস। এখন আমি এটা নর্মাল বাতাস আপনি কি এখন দেখা দিচ্ছি, এখনো কুলিংয়ে আমি দেই নাই, না কুলিংয়ে দেই না, আমি কুলিংয়ে দিয়ে দিলাম।
কুলিং এ দেন নাই, রিমোট দিয়ে কুলিং এ দেওয়া যায়।
হ্যাঁ রিমোট দিয়ে কুলিংয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা
আর এটার একের আপডেট 2024-এর সবচেয়ে লেটেস্ট ভার্সন নিয়ে আসছি, Disney company Italy AC air cooler, Disney company ইটালি থেকে আসছে।
আচ্ছা, এটা হচ্ছে ডিজনি কোম্পানির। আচ্ছা ইটালি থেকে আসছে।
এবং এটা 100% যে মোটরটা আছে কপার,
আচ্ছা এখানে পানি দিতে হবে কতটুকু?
এটা 60 লিটার পানি দিতে হবে, 60 লিটার।
60 লিটার। আচ্ছা প্রতিদিন দেওয়া লাগবে?
না না প্রতিদিন না, সপ্তাহে একবার, একবার।
সপ্তাহে একবার দেওয়া লাগবে। এখন এসিতে তো ধরেন কারেন্ট বিল আসে মাসে 5000 4000 টাকা করে, এখন আপনার এটাই কি 2000 চলবে মাসে?
জি কি ভাই কি বলতেছেন আপনি? 2000 টাকা?
কেন ভাই
এটা মাসে বিদ্যুৎ খরচ দিবেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকায়? এখন কোনো প্রমাণ আছে?
প্রমাণ আছে, কারণ এটা ওয়াট হলো মাত্র 150 ওয়াট।
কি প্রমাণ? ধর মিয়া, এটা তো 150 ওয়াট একটা সিলিং ফ্যানেও থাকে।
না ভাই এটা 150 ওয়াট 100% ভাই, আমি আপনাকে আমাদের
এটা লেখা আছে
100% ভাই লেখা আছে, পার্সেন্ট 100%, 150 ওয়াট অনলি ফর, জি মাত্র 150 ওয়াট।
100% লেখা আছে কোথায়? ও রে, মাত্র 150 ওয়াট। আচ্ছা তার মানে সারা মাস এটা ব্যবহার করলে 200 টাকার বেশি আসার কথা না।
হ্যাঁ আসার কথা না, আসবে না।
আচ্ছা
যদি প্রতিদিন 12 ঘন্টা করে চালান তাহলে আসবে মাত্র 200 টাকা।
হ্যাঁ,
আর এটার ইয়ার যে ফ্লো আছে, ইয়ার ফ্লোটা আমি একটু ভিউয়ার্সদের দেখানোর চেষ্টা করি। এটা ইয়ার ফ্লো 6500 ইয়ার ফ্লো।
আমি তো জীবনে প্রথম দেখলাম এটা, মানে 6500।
হ্যাঁ জি ভাই, 6500 ইয়ার ফ্লো ভাই, আসলে ভাই।
এটা কি আসলে কি বলেন? 6500 এয়ার ফ্লো পার মিটার কিউবে পার আওয়ার।
জি ভাই, জি জি Per hour.
ওরে ভাই, ভাই স্পিড কি এর থেকে বাড়বে?
হ্যাঁ আরো বাড়বে।
একটু দেন দেখি স্পিড। কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। দেখেন গরমের একেবারেই মানে প্রশান্তি শান্তি নিয়ে আসলো হচ্ছে বাবু ভাই।
জি
দেখেন এই যে মিঠা মিঠা বাতাস, তো রে এই তো স্পিডটা বেড়ে গেল অনেক। আচ্ছা কঠিন স্পিড বাড়লো। আচ্ছা, এইটা এখন এই যে গরম বাতাস যে টানে, এটা কিভাবে টানে?
জি ভাই, জি ভাই, এটা আমি আপনার ভিউয়ার্সদের যে প্র্যাকটিক্যাল দেখাবো কিভাবে গরম বাতাসটা আনে, ঠান্ডা বাতাসটা আপনাদের দিবে।
আচ্ছা,
তো আমি একটু দেখাই ভিউয়ারদের জন্য, একটু দেখাই ভাই। এই একটা, আচ্ছা আলাদাগুলো আমি বন্ধ করে দিই, তাহলে এটা দেখাতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এই দিক দিয়ে হচ্ছে হানিকম প্যাড আছে, তাই তো?
জি ভাই, এই হলো হানিকম প্যাডটা আছে, আর আমি এটা একটু ওপেন করে দিই তাহলে ভাই
হুম, এইটা দেখেন, এই যে এইভাবে হচ্ছে হানিকম প্যাডের মাধ্যমে আপনার মানে ঘরের যত গরম বাতাস আছে সেই গরম বাতাসগুলো কিন্তু টেনে নিবে।
এই দেখেন
দেখেন এইভাবে অলরেডি দেখেন টেনে নিবে,
টেনে নিচ্ছে, অলরেডি টেনে নিচ্ছে, টেনে নিচ্ছে। গরম বাতাসটা টেনে নিয়ে আপনাকে দিবে হলো এক ঠান্ডা শীতল একটা বাতাস, শীতল বাতাস দিবে।
শীতল বাতাস দিবে। আচ্ছা, এই দেখেন এইভাবে কিন্তু আপনার গরম যত বাতাস আছে ঘরের সবগুলো টেনে নিয়ে এখানে পানি উঠতেছে না, এই পানির মাধ্যমে ঠান্ডা করে সামনে দিয়ে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে পানি উঠতেছে। জি জি,
আচ্ছা, এই গরমে কিন্তু দেখেন শুধুমাত্র এই সিলিং ফ্যান যখন চলে, এই সিলিং ফ্যানের বাতাস কিন্তু একেবারে গরম লাগে।
গরম বাতাস লাগে। কিন্তু ইটালির থেকে আমরা যে ডিজনি কোম্পানি air cooler এসিটা নিয়ে আসছি, তো এটা আপনাকে একে ঠান্ডা বাতাসটা দিবে।
হুম
যেমন আপনার ঘরের ভিতরে টেম্পারেচার অনেক, ঠিক আছে, এই এয়ার কুলারটা যখন আপনি ইউজ করবেন, এই ঘরের যে গরম বাতাসগুলো আছে, ঘরের যে গরমগুলো বাতাস হয় এখান দিয়ে তিন পাশে হানিকম প্যাড, কিন্তু ভিউয়ার্সদের আমরা একটু দেখাই দিই, তিন পাশে, এই এক পাশে, এই এক পাশে, ইভেন এই এক পাশে, তিন পাশ দিয়ে গরম যে বাতাসটা আছে টেনে নিয়ে ঠান্ডা বাতাসটা দিবে এবং ঘরে আর্দ্রতা যে থাকবে ওটা আস্তে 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 কমায় ফেলাবে এবং শীতল বাতাসটা পাবেন, অনুভব করতে পারবেন ঘরের ভিতরে।
হুম হুম আবার এখানে কিন্তু তিন পাশে হানিকম প্যাড আছে। আচ্ছা আচ্ছা, কমায় ফেলাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা মানে ডাইরেক্ট লাইনে চলবে তো?
এটা চলবে, সোলারে চালাতে পারবেন, ইভেন আইপিএসও চালাতে পারবেন, মাত্র 150 ওয়াট, 50 ওয়াট।
এটা চার্জ? আচ্ছা, মাত্র 150 ওয়াট। আচ্ছা, তাহলে পানিটা কোন দিক দিয়ে দিতে হয় আবার একটু দেখাই।
আর আমি ভিউয়ার্সদের জন্য আরেকবার দেখা দিই, পানিটা ঠিক এখান দিয়ে দিবেন, এভাবে উঠবে।
পানিটা উঠবে কিভাবে?
আমরা যখন কুলিংটাতে দিব, আমরা একটু দেখা দিচ্ছি কুলিংটা, আমরা কুলিংটাতে দিয়ে দিলাম আমি, যে এই যে এখানে উঠতেছে।
আচ্ছা, এই যে এখানে দিয়ে দিলাম রিমোট দিয়ে, এই দিক দিয়ে দেখেন পানিটা উঠতেছে। ওরে আচ্ছা, এইভাবে পানিটা উঠবে। আচ্ছা, পানিটা ঠান্ডা হয় কিভাবে?
এটা ঠান্ডাটা হওয়ার কারণ হলো হানিকম্পের যেটা আছে, যদি আপনি গরম পানিও দেন, যেমন টাঙ্কির ভিতরে থাকে গরম পানি, এখন যে গরম চারতলা পাঁচতলা ছয়তলা ছাদের উপরে থাকে টাঙ্কি, এই টাঙ্কির পানিটাও থাকে অনেক গরম।
হ্যাঁ হ্যাঁ,
এই পানিটা যদি আপনি কে দেন, এটা ফিল্টারিং করবে, ফিল্টারিং করে কুলিং যে ঠান্ডা বাতাসটা এটা দিয়ে দিবে আপনাকে, গরম বাতাসটাকে টেনে নিয়ে ওটা 80% আপনাকে কুলিংটা দিবে।
গরম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভিউয়ার্সদের জন্য এই দুটো থাকবে জেল পেড,
এই জেল প্যাডের কাজ কি?
এই জেল প্যাডের কাছে হলো যদি আপনার ঠান্ডাটা আরো বেশি চান তাহলে ফ্রিজের ভিতরে দুটা জেল প্যাড রেখে দিবেন, একটা জেল প্যাড এখানে ইউজ করতে পারবেন, একটা এবং দুইটা ইউজ করতে পারবেন, একটা 3 ঘন্টা করে যাবে।
আচ্ছা, মানে পানির চেতেও যদি ঠান্ডা দরকার হয় তখন এটা ফ্রিজে রেখে দিবে, ফ্রিজে রাখলে যখন ঠান্ডা হবে তখন এখানে দিয়ে দিবে,
জি, এই দুইটা, হ্যাঁ, জাস্ট এই জেল প্যাড দুটো দিলেই হবে, ঠান্ডা পানি আর কোনো প্রয়োজন নেই, খালি শুধু দুটো জেল প্যাড দিয়ে দিলে হবে।
দিয়ে দিলেই হবে।
ইভেন এটার আপনার প্রত্যেকটার সাথে চাকা থাকবে, চাকাগুলো থাকবে।
আচ্ছা
আর ভিউয়ার্সদের জন্য আরেকটা জিনিস বলে দেই, এটা কিন্তু কোম্পানি গ্যারান্টি দিবে হলো আপনাকে 2 বছরের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
2 বছরের মোটরের গ্যারান্টি থাকবে, আর 5 বছর কি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে, লিখিত থাকবে।
লিখিত। আচ্ছা
এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আর ডেলিভারি করার সিস্টেমটা হলো, যদি কেউ আমাদের এই 4টা নাম্বার আছে, একটু বলে দেই।
আচ্ছা, আপনার ঠিকানা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ক্রোকারিজ গ্যালারি। এই গরমে যারা air cooler কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই air cooler নিতে পারেন। এটা হচ্ছে ডিজনি ইটালি ব্র্যান্ডের। আর নাম্বারটা একটু দেখাই দেই, এই নাম্বার ছাড়া কিন্তু অন্য কোনো নাম্বারে আপনারা টাকা পয়সা পাঠাবেন না। এখানে নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে লাস্টে 98 56, একটা হচ্ছে 60, একটা হচ্ছে 13। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা এই এয়ার কুলারগুলো ওনাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই আজকে যে বললেন যে কিনলেও ফ্রি আবার না কিনলেও ফ্রি,
জি ভাই, কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি ভাই।
এটা কিভাবে?
এটা সম্ভব হলে কোম্পানির তরফ থেকে কিনলে তো অবশ্যই ফ্রি থাকবে, কিনলে ফ্রি থাকবে।
আচ্ছা,
এটা হলো যে এখান থেকে যেই নিবে, যে প্রথম যে 10 জন ইভেন, আর যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে, যে শেয়ার করবে তাদের জন্য একটা গিফট থাকবে।
হ্যাঁ, কি গিফট?
সেটা হলো এই যে ইটালির ব্র্যান্ডের কিয়াম কোম্পানি, এই সেটটা গিফট থাকবে সর্বোচ্চ শেয়ারকারী।
এই লাইভটা সবচেয়ে বেশি যারা শেয়ার করবে।
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে এই সবচেয়ে বেশি শেয়ার করলে এই এসেট পাবে একেবারে টাকা ছাড়াই।
এই সেটটা সম্পূর্ণ ফ্রি থাকবে, একে টাকা ছাড়া, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা কমেন্টস করবে, এই প্রোডাক্টের সম্বন্ধে কমেন্টস করবে, তাদের জন্য কিন্তু একটা গিফট থাকবে।
মানে কমেন্ট কি করবে, দাম বলতে হবে।
হ্যাঁ, দাম বলতে হবে, এটা একুরেট যে দাম পড়তে পারে তার জন্য ধামাকা একটা গিফট থাকবে।
আচ্ছা, যারা মানে অ্যাকুরেট দাম বলতে পারবেন যে এই প্রোডাক্টটার দাম কত হতে পারে।
জি, কত হতে পারে?
আচ্ছা, আমরা 1 মিনিট সময় দিব।
আচ্ছা, ওকে, এটা হলো 60 লিটার।
এটা কয় লিটার ভাই? 60 লিটার।
জি,
তো এটার যারা দাম বলতে পারবেন, সঠিক দামটা বলতে পারবেন, তারা কিন্তু পাবেন কি, কি পাবে?
একটা গিফট পাবে, সেটা হলো একটা ব্লেন্ডার মেশিন পাবে।
কি গিফট? ব্লেন্ডার মেশিন পাবে।
হ্যাঁ, রিকো কোম্পানির তুফান একটা ব্লেন্ডার মেশিন পাবে,
আচ্ছা ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন। এটা হচ্ছে 60 লিটারের একটা এয়ার কুলার।
60 লিটার। জি, একটাই সাইজ হয় এটার, একটাই সাইজ।
সাইজ কি ভাই একটাই হয়? একটাই সাইজ।
এবং হিউজ কালেকশন আছে আমাদের কাছে।
ও
আর যে গরম পড়ছে একটা ধামাকা অফার দিব, কিন্তু আমাদের বিরুদ্ধের সাথে একটা ই খেলতেছি আমরা, যেটা দামটা বলতেছি, কুইজ খেলতেছি।
আচ্ছা, কুইজ। আর সবগুলো একটু ছেড়ে দেন দেখি।
দেখেন এটা কিন্তু একেবারে বাতাসটা যদি বলি তাহলে সিলিং ফ্যান এবং চার্জার ফ্যান এগুলোর সাথে অনেক ভালো, অনেক ভালো। মানে একবারে নদীর পাড়ে বসে থাকলে যে বাতাসটা আসে ওই রকম একটা বাতাস আসতেছে, পানির মাধ্যমে কিন্তু ঠান্ডা হয়। আচ্ছা, 60 লিটার পানি দিতে হবে ঠান্ডা করতে হলে, তাই তো?
জি জি,
আচ্ছা, এটা কোনো লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের যদি নষ্ট হয়ে যায়?
2 বছরের মোটরের লিখিত গ্যারান্টি পাবেন, আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইন্টার বাংলাদেশ, ইন্টার বাংলাদেশ।
আচ্ছা, ইন্টার বাংলাদেশ। আচ্ছা, সুমাইয়া আক্তার বলছে এটার দাম হতে পারে 22,500 টাকা।
আচ্ছা ঠিক আছে,
আবিদা ইসলাম বলছেন 18,500 টাকা।
আচ্ছা ঠিক আছে।
আবিদা ইসলাম আরেকটা কমেন্ট করছে, বলছে 22,500 টাকা হতে পারে। আচ্ছা, তারপরে ফারজানা আক্তার রূপা আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, বলছে এটা কি আসলে এসির মতো ঠান্ডা হবে?
জি ভাই। ভাই এটা এসি না, এটা এসি air cooler.
আচ্ছা,
এসি হলো রুম ঠান্ডা করে, আর এটা রুমের যত গরম থাকবে রুমটাকে গরম বাতাসটাকে আপনাকে ফিল্টারিং করে ঠান্ডা ফ্লো দিবে, ঠান্ডা বাতাস এক সময় রুমটা নিয়ন্ত্রণ নিয়ে আসবে, গরমের তাপমাত্রা কমায় দিবে।
হ্যাঁ, কমায় দিবে
রুম ঠান্ডা করে একমাত্র এসি। আপনার ভিউয়ার্সদেরকে একবার বলে দিচ্ছি, রুম ঠান্ডা করে একমাত্র এসি।
এসি।
এটা হলো এসির বিকল্প, এটা হলো এসির বিকল্প।
আচ্ছা,
ঠান্ডা ফ্লো পাবেন রুম যতই গরম থাকুক আপনার।
হুম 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 আচ্ছা, মানে হচ্ছে সিলিং ফ্যান এবং চার্জার ফ্যানের সাথে ঠান্ডা বাতাস হবে,
জি হ্যাঁ, সিলিং ফ্যান এবং চার্জার ফ্যানের 2 গুণ ঠান্ডা বাতাস এটা পাবেন।
কিন্তু এসির মতো ঠান্ডা হবে না।
একের এসি তো এসি ভাই, ভাই যে বলবে এসির মতো ঠান্ডা হবে সে ফলস কথা বলবে ভাই, এই ফলস কথা বলতে রাজি না ভাই, রাজি না ভাই।
এসি তো এসি। আচ্ছা, রাজি না, হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা বাতাস পাবেন, আপনার রুম যত গরমই থাকুক না আপনাকে ঠান্ডা বাতাস দিবে,
আচ্ছা, ঠান্ডা বাতাসটা হবে না, মানে ঘরটা ঠান্ডা করবে।
ঠান্ডা বাতাস পাবেন আপনি, করবে। হ্যাঁ রাইট।
আচ্ছা, আশিকা হাসান বলছে প্রাইসটা একটু বলে দেন। রেজাউল করিম রিপন ভাই বলছে খুলনাতে কি ডেলিভারি দেওয়া যাবে?
জি রিপন ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দেওয়া যাবে, ডেলিভারি করা যাবে সারা বাংলাদেশ।
ডেলিভারি করা যাবে। সাকিবুল হাসান বলছে গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
জি, 2 বছরের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের মোটরের গ্যারান্টি পাবেন আপনি, গ্যারান্টি।
2 বছরের মোটরের গ্যারান্টি পাবেন। আচ্ছা, সায়ন্তা কি সিদ্ধার্থ বলছে এসি air cooler মানে কি? <laughs>
এসি এয়ার কুলারের মানে কি এসি বিকল্প।
এসির বিকল্প।
এসি যেমন রুম ঠান্ডা করবে, এটা ঠান্ডা ফ্লো দিবে।
আচ্ছা আচ্ছা, মোহাম্মদ মোহন হোসেন বলতেছে এসি এবং এই এয়ার কুলারের মাঝে পার্থক্য কি কি বলে দেন।
পার্থক্য এটা যেমন এসিটা হলো রুমটাকে সম্পূর্ণ বন্ধ করে এটা ঠান্ডা বাতাস এবং রুমটা ঠান্ডা করে, আর এটা হলো দরজা জানলা সব খুলে আপনি এটা ইউজ করতে পারবেন, ঠান্ডা ফ্লো পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, একটা এসি যেমন হচ্ছে এক জায়গায় লাগাতে হয়, আর এটা কি সব জায়গায় নেওয়া যাবে?
হ্যাঁ লাগাতে হয়। আর এটা হলো সব জায়গায় মুভিং করতে পারবেন, সব জায়গায়, এটা সব জায়গায়, এই রুমেতে ওই রুমে, কিচেনে রাখা যাবে, বেডে রাখা যাবে, ডাইনিংয়ে রাখা যাবে, সব জায়গায় রাখা যাবে, এটা রান্না করে দেওয়া যাবে।
দেখেন রান্না করে দেওয়া যাবে। আচ্ছা, দেখেন বাতাসটা কিন্তু আপনারা কেমন, আপনার দোকানে এসে দেখে শুনে দেখলে হয়তো বা বুঝতে পারবেন, বাতাসটা কিন্তু সিলিং ফ্যান এবং চার্জার ফ্যান এসে তো অনেক ঠান্ডা। আচ্ছা, তাহলে আর 1 মিনিট সময় দেই দর্শকদেরকে, এক মিনিট সময়ের ভেতরে বলতে হবে যে এটার প্রাইস কত হতে পারে।
জি আরেক মিনিট সময় দেন। হ্যাঁ দেন। কত?
সঠিক দাম বলতে পারলে কিন্তু পুরস্কার আছে আজকে।
ওই যে পুরস্কার, এটা তুফান ব্লেন্ডার ফ্রি, 1200 ওয়াটের রিকো ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, রিমোটের মধ্যে কি কি অপশন আছে?
রিমোটের ভিতরে
একটু দেখাই।
একটু দেখাই দেই আপনি পরে। অন অফ আছে, কুলিং আছে, টাইম আছে, তারপরে সুইং আছে।
সুইং আছে। ও সুইং যে বিষয়টা, এটা কি মানে ডানে বামে বাতাস লাগবে?
জি, সুইং বিষয়টা আছে। হ্যাঁ, ডানে মানে ঘরের যদি খাটের উপরে আমরা বসে থাকি তো এক কোনায় বাতাস লাগবে, এক কোনায় বাতাস লাগবে না, এরকম না। এটা হলো এক কোনা থেকে এক কোনা, পুরো কোনোটাই কাভার করবে, এক পাশে ডানে বামে, ডানে বামে, জি
আচ্ছা, মানে এই যে রিমোট আছে, ওই রিমোট দিয়ে টিপ দিলে ডানে বামে যাবে।
ডানে বামে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
জি
তাহলে হচ্ছে এবার দামটা বলে দেবো আমরা, তার আগে কয়েকটা কমেন্ট পড়বো।
জি ইনশাল্লাহ।
আশিক মাহমুদ বলছে এটার দাম হতে পারে 18,500।
আচ্ছা
ঐশী রহমান বলছেন এটার দাম হতে পারে 22,950 টাকা। আচ্ছা, রুনা আক্তার আছেন আমাদের সাথে কুমিল্লা থেকে।
জি হ্যাঁ হবে, কুমিল্লা ডেলিভারি করা যাবে, করা যাবে।
কুমিল্লা কি ডেলিভারি হবে? কুমিল্লাও ডেলিভারি করা যাবে। আচ্ছা, তো আমাদের টাইম শেষ, আমরা এখন প্রাইসটা জেনে নেব।
জি
হারানো প্রেম লাস্টে একটা প্রায় দাম বলছেন 23,500 টাকা। মোহন হোসেন বলছে প্রাইসটা বলেন, আমি নিতে চাই, তবে বাতাসটা কি ঠান্ডা হবে আসলেই?
আপনি সত্যি করে একটা কথা বলবেন, এখন বাতাসটা কিরকম একটা সত্যি করে বলবেন।
এখন সত্যি করে তো আমি বারবার বলতেছি, সিলিং ফ্যান এবং চার্জার ফ্যানের সাথে অনেক বেটার, অনেক ভালো, বাতাসটা ঠান্ডা পানির মাধ্যমে, খারাপ না।
জি
আচ্ছা, তাহলে লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি কোন কার্ড আছে?
হ্যাঁ অবশ্যই আপনার মেমোর ভিতরে 2 বছরের মোটরের গ্যারান্টি লেখা থাকবে আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি লেখা থাকবে, লেখা থাকবে।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি লেখা থাকবে। এবার প্রাইসটা বলে দিই।
আচ্ছা তাহলে এই গরমের ভিতরে একটা ধামাকা অফার দিয়ে দিই।
আচ্ছা, প্রাইসটা জানার আগে আরেকটা বিষয় জানবো আপনার কাছ থেকে, সেটা হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা নিবে এবং আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা যারা লাইভটা দেখতেছে, এই লাইভ দেখে যারা নিবে তারা আসলে কিভাবে নিবে?
জি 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 ঢাকার ভিতরে হইলে না, আমি আপনাকে বলে দিচ্ছি, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, সর্বনিম্ন 1000 টাকা বিকাশ করতে হবে।
হুম,
ঠিক আছে স্যার, আমাদের বিকাশ নাম্বারটা আমরা বলে দিচ্ছি। আমাদের বিকাশ নাম্বারটা এই একটা নাম্বার আছে, এই একটা নাম্বার আছে, দুইটা হলো বিকাশ নাম্বার।
আচ্ছা
আর আপনার এই যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার দিয়ে আমাদের ভিডিও কল দিয়ে জেনে নিতে পারবেন, আমার দোকান দেখে নিতে পারবেন। এবং প্রত্যেকটা অর্ডার করার আগে অবশ্যই কনফার্ম হওয়ার জন্য আপনার ভিডিও কল দিবেন।
আচ্ছা আচ্ছা,
ভিডিও কল দিয়ে আমাদের দোকানে, কারণ অনেক প্রতারক আছে ভাই, এটা আমরা বলি যে এটা হ্যাকার করে আপনার নাম্বার ওনাদের নাম্বার বসা দেয়। অবশ্যই আমার এই নাম্বারের ব্যতীত অন্য কোনো নাম্বারে টাকা পাঠাবেন না।
টাকা পাঠাবেন না।
হ্যাঁ, এখন ঢাকার বাইরে যারা আছে তারা তো আর দোকানে আসতে পারে না, প্রোডাক্টগুলো দেখতে পারে না। সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে প্যাকেট করে তারপর পাঠাবো। সেই ক্ষেত্রে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, বাজার নাম, থানার নাম, জেলার নাম দিয়ে দিবেন, আর 2000 টাকা বিকাশ করে দিবেন। আর এটা ডেলিভারি চার্জ যোগ হবে, যোগ হবে, হ্যাঁ
ডেলিভারি চার্জটা যোগ হবে। আচ্ছা, ফেরদৌস আলম বলতেছে চুয়াডাঙ্গায় দেওয়া যাবে, চুয়াডাঙ্গা নিতে পারবেন।
দেওয়া যাবে, হ্যাঁ পারবেন।
মিসেস মুক্তা আক্তার বলতেছে বাতাস আসলে কি ঠান্ডা?
অবশ্যই ঠান্ডা বাতাস, অবশ্যই ঠান্ডা বাতাস,
আপনাদের যদি সন্দেহ থাকে তাহলে দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে ঠান্ডা হলে নেবেন, অসুবিধা নাই।
হ্যাঁ নেবেন, রাইট।
আচ্ছা, তাহলে হচ্ছে এখন প্রাইসটা বলে দেবো।
আচ্ছা
আপনাদের কোনো টাকা পয়সা কি অ্যাডভান্স করতে হবে?
অবশ্যই অবশ্যই ঢাকার ভিতরে, ঢাকা এবং ঢাকার বাইরে 1 থেকে 2000 টাকা বিকাশ করতে হবে।
1 থেকে 2 হাজার টাকা বিকাশ করতে হবে, আর বাদ বাকি টাকাগুলা
জি জি টাকা যখন মালটা হাতে পৌঁছাবে বাকি টাকা দিয়ে মালটা বুঝে নেবেন।
বুঝে নিতে পারবে।
জি
আচ্ছা, তাহলে এবার প্রাইসটা বলে দিই।
জি তো এই গরমের ভিতরে ধামাকে একটা অফার দিয়ে দিব।
হ্যাঁ,
মাত্র 19,500 টাকা ফিক্সড, 60 লিটার 19,500 টাকা।
60 লিটার।
এটা অরিজিনাল রেট হলো 26,500 টাকা রেট।
আচ্ছা,
তো এই গরমের জন্য ভিউয়ারদের জন্য একটা ধামাকা অফার দিছি মাত্র 3 দিনের জন্য, 3 দিনের জন্য 72 ঘন্টার একটা অফার, 19,500 টাকা।
মাত্র 3 দিনের জন্য। আচ্ছা, 19,500 টাকা হলে দেখেন মোটরটা কিন্তু অনেক বড়, একেবারে পাখাটা বিশাল বড় একটা পাখা আছে দেখেন।
তো আমি এই পলিটা খুলে দিই, তাহলে ভিউয়ারদের দেখতে আরো সুবিধা হবে।
দেখেন এই যে এটার সামনের যে পাখা, অনেক বড় পাখা দেওয়া আছে। আচ্ছা, মোটরটা মনে হয়, মোটরটাও কি মানে ভালো হবে তো?
অবশ্যই যে কোম্পানি 2 বছরের মোটরের গ্যারান্টি দেয়, এই মোটরটা আপনি 10 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ কোম্পানি জাস্ট ইয়ের জন্য দেওয়া হয়েছে 2 বছর, কিন্তু এই মোটর আপনি 10-12 বছর নষ্ট করতে পারবেন না।
করতে পারবেন না।
জি,
ওকে, তাহলে 19,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন, যোগ হবে।
500 টাকা এবং ডেলিভারি চার্জ যোগ হবে, এটার সাথে ডেলিভারি চার্জ যোগ হবে। কারণ 72 ঘন্টার জন্য এই অফারটা দিচ্ছি, কোম্পানি রেট হলো 26,500 টাকা, ধামাকা অফার দিচ্ছি মাত্র 72 ঘন্টার জন্য 19,500 টাকা।
ওকে দর্শক, আচ্ছা 19,500 টাকা ফাইনাল প্রাইস। তো দর্শক, দামটা তো বলেই দিলাম। 10 মিনিট পর আরেকটা লাইভে যাব, ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু আইটেম দেখানো হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার দোকানের কার্ডটা আবার দেখাই দিই।
জি অবশ্যই একবার দেখাই দেই।
এটা দেখেন crockeries gallery, Dhaka New Market City Complex, Biswas builder building এর গ্রাউন্ড ফ্লোরে, একবারে নিচতলাতে 134 নাম্বার দোকানটা কিন্তু ওনাদের। তো বাবু ভাই ভালো থাকবেন।
জি ভাই, জি অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।